হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটা পালসার বাইক নিয়ে। একদম সুপার কন্ডিশন নতুন বাইক, একটা পালসার বাইক নিয়ে হাজির হয়ে গেলাম। ভিউয়ার্স, এটা হচ্ছে সামনের কন্ডিশন। দেখেন দর্শক কেমন দেখা যায় বাইকটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। নাম্বারটা কিন্তু রাজবাড়ির নাম্বার, দেখেন এখানে 23 লেখা রয়েছে কিন্তু। সুপার ডুপার কন্ডিশনের কিন্তু Bajaj Pulsar বাইক আপনাদের সামনে নিয়ে আসলাম। যাদের দরকার হবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আমার পেছনে একটা বাইক নিয়ে হাজির হয়েছি, Bajaj Pulsar সিঙ্গেল ডিস্ক। অনেকেরই Bajaj Pulsar গাড়ি পছন্দ, নিউ মডেল লেটেস্ট মডেলে, যাদের লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, আর ছোটো বাইক গ্যালারি। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা কিনতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। চলুন দেখাবো সুন্দর একটি বাইক। সবার আগে দেখাবো হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্কটা, কারণ ফুয়েল ট্যাঙ্কটা অনেকেই দেখে থাকে ভালোভাবে। দেখুন এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক। আর তারপরে চলে যাবো হচ্ছে বাইকের সামনের কন্ডিশনে। দেখেন এটা হচ্ছে বাইকের সামনের কন্ডিশন। এরপর হচ্ছে ডিস্কের কন্ডিশন। দর্শক দেখাচ্ছে এটা হচ্ছে ডিস্ক। আর এটা হচ্ছে বাইকের হচ্ছে সামনের চাকার কন্ডিশন, অরিজিনাল চাকা। তো এখন দেখা হচ্ছে বাইকের ইঞ্জিন কন্ডিশন, খুবই সুন্দর আছে ইঞ্জিনটা। এখানে ইঞ্জিন কিট আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে সাইড কাভার দেখেন। আর বাইকের নাম্বার হচ্ছে রাজবাড়ী ল 11 89 39, খুবই সুন্দর নাম্বার। এটা হচ্ছে বাইকের রেজিস্ট্রেশনের, বাইকের পিছনের চাকার কন্ডিশন। আর বাইকটা কিন্তু 23-এর। দেখেন এটা হচ্ছে বাইকের সাসপেনশন দেখাচ্ছি। দেখুন এই বাইকটা যে আসলে নিবে সে একদম ভাগ্যবান, কারণ বাইকটা কিন্তু খুবই সুন্দর, আমি নিজে চালাইছি, খুবই ভালো। এটা হচ্ছে বাইকের ইঞ্জিন কন্ডিশন বাম সাইডের, ঠিক আছে। দেখেন বাম্পারের রাউন্ডগুলা। তো এটা হচ্ছে হ্যান্ডেল বার দেখেন। আর এটা হচ্ছে বাইকের যে চলা কত কিলোমিটার, 17,680 কিলোমিটার, খুবই সুন্দর। তবে অর্স এই বাইকটা দেখতে হলে আসতে হবে হচ্ছে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, মেসার্স আর ছোটো বাইক গ্যালারিতে। সারা বাংলাদেশে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকগুলো মানে হোম ডেলিভারি করে থাকি। আর বাইকটা মাইলেজ পান পার লিটার 48 কিলোমিটার, টপ স্পিডে যাবেন 120 কিলোমিটার পার আওয়ার। লোকেশনটা আরেকবার বলছি, ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। তো ভিউয়ার্স এখন দেখাবো বাইকটা হচ্ছে স্টার্ট করে সাউন্ড কন্ডিশন, তারপরে ইনশাল্লাহ দামের ব্যাপারে চলে যাব। তো দেখাচ্ছি, দেখেন এসব সাইলেন্সারে কিন্তু এখানে কিন্তু আমি ক্যামেরাটা ধরছি।
দেখেন বাইকটা কিন্তু এখনও জাম আছে অনেক, মানে আরও চললে, আরও বেশি চললে আরও ভালো হবে। আর অনেকেই বাইকটা মানে দেখার পরে বলে ভাই চালাইছে কে, এটা একজন চাকরিজীবী চালাইছে, সেটাও বলে দিলাম। লোকেশনটা একবার বলে দিই, ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। আর এই বাইকটার প্রাইস আমরা নির্ধারণ করেছি, তো বাইকটা একটু ডিটেলস বলি। 2 বছরের রেজিস্ট্রেশন করা, 23 থেকে 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, digital plate, number plate, smart card, 100% নাম ট্রান্সফার করতে পারবেন। এই বাইকটার আস্কিন প্রাইস 1,68,000 টাকা, এটা হচ্ছে চাওয়া দাম। আসেন, অবশ্যই সম্মান ইজ্জত করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। অবশ্যই অবশ্যই বাইক চালানোর সময় হেলমেট পরে বাইক চালাবেন, নিজে সুরক্ষিত থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।